মাছ যত না ধরতে পারে এখান থেকে, এই জন্য ভাই এগুলো দিচ্ছে বাঁশগুলো গাড়ে গাড়ে, দেখছেন? এখানে যেন মাছ যেন মানুষ না ধরে নিয়ে যেতে পারে রাতের বেলা। অনেকে আছে মানুষ, খারাপ মানুষের আছে, জাল দিয়ে মাছ ধরে নেওয়া যায়। তারপরে এখানে এখানে দেখেন এরা দেখেন ফুটো গাড়ি দিচ্ছে, অনেক বাঁশ গাড়ি দিচ্ছে, তার মানুষ মাছগুলো না ধরতে পারে। এখানে অনেক মাছ, অনেক। এখানে তো মাছের পোনা চাষ করে, বুঝছেন? এখানে পোনা চাষ করে এই সাইডে ছাড়ে দেখেন। মাছ কি ছাড়ছে নাকি এটার মধ্যে, না পোনা ছাড়ছে?
মাছ আছে, আবার মাছ ছাড়ুন।
একবার না মাছ তুলে এই সাইড ছাড়ে দিল,
এই সাইডে মাছ বড় করুন, বড় করে বড়টা ছাড়ুন।
একবার ছাড়ে দিচ্ছে না একবার, এখন আবার ছাড়বেন।
এ দানি দানির বড় বানায়, দানির বড় বানায় পরে ছাড়ি।
আরে এগুলো খুঁটো গাড়ি দিচ্ছেন, খুঁটো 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 গাড়ি দিচ্ছেন গেলে বাঁশ।
বাঁশগুলা দিচ্ছি যে সুরে দেন যাই জাল না মাছ ছাড়ে কেমন করবেন না
ও
ভুল বল নিতারে নাকি
হোল বল না।
তার নিতারে যে বড় বড় মাছ আছে বিভিন্ন মাছে থোড়া উড়ে এলা বড় মাছে বড় দেখা চলো বালা।
বড় দানা না তো বুঝলেন না।
এখান থেকে কোটি কোটি টাকার মাছ ইনকাম বিক্রি হয়, কোটি কোটি টাকার মাছ। এখানে এই পথটা অনেক বড়, এটা এই পথটা যদি আপনার ঘুরে দেখেন তাহলে আপনার লাগবে হচ্ছে ধরেন দুই তিন ঘন্টা লাগবে এটা ঘুরে দেখতে, এই মাথার থেকে ওই মাথাতে ঘুরে আসতে আর কি, এখানে দুই তিন ঘন্টা লাগবে। দেখেন আপনারা,
এক
ওই যে দেখতেছেন ওটাও শেষ না, আরও আছে ওইদিকে, আরও বেঁকা। ওই দেখেন, এটা হচ্ছে একটা বিল ছিল, বিলটা আর কি এখানে বাঁধে তারপরে এখানে মাছ ছেড়ে দিচ্ছে।